আল্লাহ পাক যদি বিচারের এই প্রথম পর্যায়ে বলে, হামজা, 2024 সালের মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত তোরে মাফ করে দিলাম, শুধু এপ্রিলের 1 থেকে এই 27 তারিখ পর্যন্ত জবাব দিয়ে তুই জান্নাতে চলে যা। আমার তো মনে হয় 27 দিনের জবাব দেওয়াও ঠিকঠাক মতো আমার দ্বারা সম্ভব না। আপনারা পারবেন না? আপনারা পারবেন? আমি হাসির খোরাকি দেয়নি, চিন্তার খোরাকি দিয়েছে। বড় কঠিন অবস্থা। ওয়াত্তাকু ইয়াওমান, আল্লাহ এমনি ভয় করতে বলে না এদিনকে। দ্বিতীয় অবস্থায় আল্লাহ এবার আর একা ডাকবে না কোনো মানুষকে। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। সূরা বানি ইসরাইল 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার 3 নম্বর লাইনের 71 নম্বর আয়াত। এটা তাফসিরে ফি জিলালিল কোরআনে পাবেন। সাইয়্যিদ কুতুব রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, কিয়ামতে এবার আল্লাহ প্রতিটি মানুষকে ডাকবে তার নেতার সাথে। কার সাথে? ও দিনাজপুরের মানুষেরা, কোন ধান্দায় আছেন আমি জানি না, কিয়ামতে কিন্তু আপনাকে আল্লাহ নেতা সহ ডাকবে দ্বিতীয় নম্বরে। আপনার বিবেকে কি বলে? যে নেতার পেছনে আছেন, ওকে যদি আগে ডাকে, এরপরে আপনাকে ডাকবে। আপনার মনে কি বলে, ওই লোকটাকে ডাকলে ওর যা সিরাত সিরাত, ওর যা কর্মজীবন বাস্তব অবস্থা, ওরে আল্লাহ মাফ করবে, আপনার মনে হয়? বলছেন না, আপনি এখনই ধরা খাবে। ওর প্র্যাকটিক্যাল লাইফ দেখে যদি আপনার এখনই মনে হয় যে না, আমি যার পেছনে আছি ওরে মাফ করার কথা না, কারণ ওর যা চরিত্র আমি তো জানি, তাহলে ওর পেছনে কিয়ামতে আমারে আল্লাহ ডাকবে, ওরে মাফ না করলে আমার তো মাফই নেই। এখনো বিবেকের দরজায় যাদের তালা লাগানো আছে, আমি নিচে নামতে পারলাম না, বাকিটা আপনার বিবেকের ব্যাপার। এর পরেও যদি কারো বিবেক না খোলে, আমার মনে হয় এর বিবেকের উপরে কুকুরে প্রসাব করেছে। এই, এটাও ঠিক বলছেন মানে? 3 নাম্বার যে অবস্থাটা, এবার এটা বলবো না আর, আজকে থাক। হ্যাঁ, সব বলেন বলেন মানে আমার তো 15 মিনিট সময় আছে, ওইটার জন্যই তো বলছি বলবো না। ওই যে টাকা পয়সা লাগবে এদের, ওরা আমার পেছন দিক থেকে হাওয়া দিয়েছে যে এটা রেখে দিন। না না, এটা না করলে এদের মাহফিল বন্ধ হয়ে যাবে। যারা এসেছেন যা নিয়ে দেওয়ার জন্য একটা টাকাও যেন বাড়ি নিয়ে যাবেন না, যেটা নিয়ত করে এসেছিলেন 5 মিনিটের ভেতর এটা দেবেন, তারপরে বাকিটা। আমি তো এই টাকা পয়সা তুলতে পারি না, হাওয়া দেওয়া লাগে, আমিও হাওয়া দিতে পারি না। ওই যে মাহফুজকে রাখি সাথে, ও হাওয়া দিতে পারে। এই, আপনি হাওয়া দেন তো, দেন হাওয়া দেন।
না ভাই, এই যে যারা যাচ্ছে ব্যাজ লাগানো আছে, রঙিন গেঞ্জি গায়ে দেওয়া, যতটুকু পারেন আগামীতে যেন অনুষ্ঠানটা চালু থাকে, নয়তো ওদের সাহস হারিয়ে যাবে। আর আমি দাম্পত্য জীবনে মানুষের কি কলহ এবং এর সমাধান কি করে করে দুইটা বই লিখেছিলাম, ওই যে ওই বড় গাড়িতে আছে। আপনি নিয়ে আপনার মেয়েকে, আপনার বউকে, ফুফুকে, দাদিকে, মাকে দিয়ে দেবেন, অন্তত পারিবারিক জীবনে যেন ওদের কলহ বন্ধ হয়। পরকীয়া প্রেম এখন চলছে 180 মাইল বেগে, এটা যেন বন্ধ হয়। ওখানে 19টা টিপস দেওয়া আছে, বইটা যাওয়ার সময় নিয়ে যাবেন। আর মেয়েরা যদি নেন, পুরুষের জন্য একটা আছে, ওইটা পুরুষকে উপহার দেবেন, অন্তত আপনার বাদ দিয়ে অন্য জায়গায় যেন লাইন না করে। সম্মানিতা মা বোনদের ভেতরে যারা স্বেচ্ছাসেবিকা আছে তাদের হাতে আপনারা যা পারেন, এখন জোর করার তো কিছু নেই, যারা পারেন দিয়ে দিন। মাহফিলটা আরো সময় দিতে পারলে ভালো হতো, এখন আজান দেবে তো মাগরিবের।
ভাইস চেয়ারম্যান,
এ মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আরো যারা আছে, যারা সামনে নির্বাচনে দাঁড়াবে, ওনারা যদি নির্বাচন চলছে, সম্মানিত ভাইরা যদি টাকা পয়সা নিয়ে এসে থাকেন আর যদি টাকার মালিক হয়ে থাকেন, 2000, 5000, 10,000 টাকা এই অনুষ্ঠানের জন্য দিয়ে যান, পোড়াটা সাদগা হিসাবে, পোড়াটা সাদগা।
চলতেছে নির্বাচন, উপজেলা নির্বাচন।
এই ওঠেন কেন? আপনি দিতে পারছেন না, আবার উঠছেন মানে? দিয়েছেন, টাকা দিয়েছেন? হ্যাঁ, টাকা না দিয়ে উঠতেছেন, বসেন, আগে টাকা দিবেন তারপর উঠবেন। এখনো এই যে তোরজাউনা ফিহি ইলাল্লাহ আছে, এরপরে সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত আছে, এই কাসাবাতের ব্যাখ্যা করা হবে।
আসসালামু আলাইকুম। আমার মাস্টার বাড়ি মাছ দিয়া পাবনা গেছিলাম, ওর মা শুনে শুনতে আসতে পারলেন না।
আপনারা যে চেয়ার দিয়েছেন আমার মনে হচ্ছে পেছনে সব খুলে পড়ে গেল, এখানে একটা নরম কিছু দিতে পারতেন।
এই যে উনি ভাইস চেয়ারম্যান দাঁড়াইছে,
অনেক দূরে দূরে থেকে আসা লাগে তো।
আমি উত্তরে থাকা হয়, আমি ভাইস চেয়ারম্যান ইলেকশন করবো।
এখানে কাহারোল উপজেলার ভাইস চেয়ারম্যান পদে যে দাঁড়াবে, কি নাম যেন?
মোহাম্মদ আবুল কালাম আজাদ।
আবুল কালাম ভাই, আবুল কালাম আজাদ ভাই, উনি কি এই অনুষ্ঠানের জন্য কি দেবেন আগে বলেন?
৫,০০০ টাকা দিচ্ছে।
৫,০০০ টাকা দান করেছেন, বলেন আমিন। ওনার মতো আর কেউ নেই।
আরমান ভাই আমি ছেলে মারা গেছে,
আরমান আলী, আরমান সর্দার, আরমান সরকার ভাই, উনিও ৫,০০০ টাকা দিয়েছেন, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন।
আরমান সরকার,
ওনার বাবা নেই।
রাবেয়া মজুমদার ভাইস চেয়ারম্যান, উনি 1500।
কি নাম? এই হোসেন কোথায়? এখানে আসো, আমি পারবো না। আউট পাস নাই মানে?
মাউথ পিসটা কই এখানকার?
না না, এ আমার হবে না ভাই, টাকা তোলার কোনো সিস্টেমই আমি জানি না। আপনারা আসেন, আপনারা এসে যা করার বাকিটা করেন, ও পারবো না আমি, বেকার সময়।
দোয়া করে দেন, দোয়া করে দেন। আপনি নেন না কেন মাউথ পিসটা?